হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন এখানে রেল লাইন। এই রেল লাইনগুলো পদ্মা ব্রিজের উপর দিয়ে দেওয়া হবে। এগুলো দিয়ে ট্রেন যাবে। পদ্মা ব্রিজের মাঝখানে যেই রোডটা হবে সেই রোডের উপর দিয়ে হবে রেল লাইন। সেই রেল লাইনের রোডগুলো দেখতে থাকুন। এই সেই রেল লাইন রোড এখানে তৈরি করা হচ্ছে মেশিন দ্বারা, যাবতীয় মেশিন দ্বারা তৈরি হচ্ছে রেল লাইন। আপনারা দেখতে থাকুন। এখানে তৈরি করে রেখে দিয়েছেন রেল লাইনগুলো, পরবর্তী উপর নিয়ে রেল লাইনগুলো লাগানো হবে। এই দেখতেছেন রেল লাইনগুলো দেখা যাচ্ছে এখানে। এই যেগুলো রেল লাইন, এগুলো এখানে তৈরি করে দেখা দেওয়া হয়েছে, পরবর্তীতে ওখানে লাগানো হবে। এখানে আরো আছে দেখুন, এই যেমনিভাবে এখানে রেল লাইন তৈরি করা আছে। এই যে পুরা মাঠটা দেখছেন, পুরা মাঠই রেল লাইন তৈরি করে রেখে দেওয়া হয়েছে। এখানে পরবর্তীতে ব্রিজের হলে এই রেল লাইন। হ্যালো ভিউয়ার্স, এখানে এই যে একটি খাঁচা দেখতে পাচ্ছেন, এটা 11 নম্বর পিলারের উপরে বসবে খাঁচাটা, পিলারের উপরে খাঁচাটা বসবে।
আইলাম করা ভিডিও করতে দেখাইলাম।
এটা কি আনছিস? কাম শেষ।
আমি মোটাটার ভিতরে গেছি।
বাপদান তো বাল আমার সেরা মেরা বালা দেওয়া যাবে না। ওই সামনে তো করতে মোবাইল দে।
তাহলে কিছু করবি।
দেখ তো একটা দেখ আগে সুস্থ দেখছো।